বাংলাদেশ মুজাহিদ কমিটি লালমনিরহাট জেলা শাখা আয়োজিত আজকের ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মধ্যমণি এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার ইসলামিআন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির সৈয়দ মুফতি ফয়জুলকরিম সরমানাই বারাকাল্লাহু ফি হায়াতি, মঞ্চে উলামা কেরাম, আমার সম্মুখ পানে দিনদার ইমানদার জাকির শাকির মুজাহিদ ভাইয়েরা, আসুন আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে রহমতি বরকতি জাকির শাকিরদের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিসে, ওলামায়ে কেরামদের মজলিসে জোরে মেলে আসিয়া বসার সময় সুযোগ যে আল্লাহ তাআলা করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিনের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ওই সমস্ত বান্দিদেরকে ডাক দিয়ে বলেন যারা নাকি ইমানদার, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আদেশ দেওয়ার জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আর আমি এমন একটা বিষয় পেয়েছি, এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা এমন একটা আমল, এই আমলটা সর্বদাই করা যায়। মানুষটা বসে থাক, দাঁড়ানো থাক, চলাফেরা করুক, ব্যবসা করুক, চাকরি করুক, যে কোনো যানবাহনে থাকুক না কেন, আল্লাহর বান্দা যে অবস্থায় থাকুক না কেন, সর্বহালতে সর্ব অবস্থায় এই আমলটি করা যায়। অন্য অন্য আমলের ক্ষেত্রে সময়কে নির্ধারণ করা হয়, যেমন পাঁচ ওয়াক্ত সালাতের ক্ষেত্রে পাঁচটি সময় নির্ধারণ করা আছে, ওই সময়ের ভিতরে সালাত আদায় করতে হয়। যেমন নাকি রমজানের রোজা নির্দিষ্ট একটি মাস আছে, সেই মাসেই এটি আমল করতে হয়। যেমনটি নাকি ফরজ আরেকটি ইবাদত, সেটা হলো হজ। এই হজটা নির্দিষ্ট মাসে নির্দিষ্ট দিনে করতে হয়, নির্দিষ্ট জায়গায় করতে হয়। কিন্তু এই জিকির এমন একটি আমল, এমন একটি ইবাদত, এটা মাত্র তিনটে শব্দ, তিনটে অক্ষর মিলিয়ে একটা শব্দ। জাল কাপড় জিক্রুন, জিক্রুন মান শব্দের অর্থ হইল স্মরণ করা। আমরা কিছুক্ষণ আগে মাগরিবের সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করেছি। যে কোরআনুল কারীম তেলাওয়াত করে সে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করে। যে ব্যক্তি হজ করে হজের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করে। যে যাকাত দেয় যাকাত আদায়ের মাধ্যমে সে মাওলাকে স্মরণ করে। কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, হে আমার আশিকিন মুহিব্বিন বান্দা বান্দিগণ, হে আমার পাগল বান্দা বান্দিগণ, তোমরা আমি মাওলা পাকের জিকির বেশি থেকে বেশি করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নামাজ তো আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করতে বলেন নাই, হজ যাকাত অন্যান্য ইবাদতগুলো আল্লাহ তাআলা বেশি বেশি করতে বলেন নাই, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আমল, এমন একটা জিকির, এমন এক জিকির স্মরণ আল্লাহ তাআলা সেটা হুকুম করছেন, সেটা বেশি বেশি করা লাগবে। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন এই বেশির কোনো হদ নাই, কোনো সীমা নাই। কলে বান্দা শুরু করবে তার সীমা নাই, সর্ব হালতে সর্ব অবস্থাতেই হর হামেশাই হর হালতে মাওলা পাকের জিকিরে সবসময় জিহ্বাটাকে তরুতাজা রাখবে। আমি হাদিস শরীফ পাঠ করেছি, আবার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, লা ইয়াজালু লিসানাকা রাতবাম মিন যিকরিল্লাহ। আমার উম্মতিরা, তোমরা তোমার জিহ্বাটাকে জিকিরের মাধ্যমে সব সময় ভিজা রাখবে, তরুতাজা রাখবে। এ রিক্সা চালক ভাইরা, এ জেলে কুমার তাঁতি ভাইয়েরা, এ আমার মুজাহিদ ভাইরা, আমরা যে কোনো কাজ করি না কেন, চলতে ফিরতে উঠতে বসতে হর হালতে এই আমলটা করা যায় না, না যায়। আরে জিকির মে কে মজা হয়, জিকির করকে দেখলো, রুকু সিজদা মে কে মজা হয়, সির ঝুকা কে দেখলো। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। এ মুমিনেরা, এ আমার ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি মাওলা পাকের জিকির বেশি বেশি করিও। হাদিসে কুদসির ভিতরে বলা হয়েছে, তোমরা এত বেশি পরিমাণে ওই মাওলা পাকের জিকির করো যেন দুনিয়াদার ফাসিক ফুজারে তোমাদেরকে দেখে পাগল বলে। এ ভাই, একটা জিনিস কম করলে তো তাকে পাগল বলে না। দেখবেন যে একটা মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, একটাই তার কথা, একটাই বলি। আমরা তখন ওই মানুষটাকে দেখলে কি বলি, লোকটা পাগল হয়ে গেছে, বারবার একটা কথা বলে, কোনো চেঞ্জ নাই। আসলে জাকির তো তাকে বলা হয় যে নাকি সর্বদাই মাওলা পাকের জিকিরে নিজের জিহ্বাটাকে তরুতাজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আমি মাওলাকে তোমরা ডাকবে, স্মরণ করবে দুইটা টাইম, সকাল এবং সন্ধ্যা। যদি তোমরা ডাকতে পারো, এই জিকিরের মাধ্যমে তোমার নামাজটা সুন্দর হবে। এই জিকিরের মাধ্যমে যত আমল আছে, যত ইবাদত বান্দাবান্দি করবে, সেই আমলের ভিতরে খুশু খুশু পয়দা হইবে, একাগ্রতা পয়দা হইবে, ওই আমলের ভিতরে মজা পাওয়া যাবে। যারা নাকি সর্বদাই জাকিরিন শাকিরিনদের খাতায় নাম লাগাইছে, যারা নাকি চরমোনাইর মুজাহিদ, কালো মানিকের মুজাহিদ, যারা নাকি আমার কালো মানিকের হাতে হাত রাখিয়ে বায়াত গ্রহণ করিয়া নিজের জীবনটাকে পরিবর্তন আনছে। সাধারণ মানুষ, মূর্খ মানুষ নামাজের মধ্যে যখন দাঁড়ায়, আহারে লম্বা লম্বা রুকু সেজদা দেয়, আরে তার নামাজটা কত সুন্দর, রুকু সেজদা কত সুন্দর। আসলে জাকিরিন যারা, তারাই আমার মাওলার নাম ইবাদতের ভিতরে মজা পায়। এই জন্য আল্লাহর আশেক পাগলেরা সব সময় মাওলা পাকের জিকিরে সর্বদাই তার জিহ্বাটাকে তরুতাজা রাখবে। হর হামেশায় হর হালতে মাওলা পাকের জিকির করা লাগবে। এ ভাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তার শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। তার শেষ কালেমা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই ব্যক্তি আসলে তো ওই ব্যক্তি ইমানের সাথে সে মৃত্যুবরণ করলো। আসলে যে জিকির করে তার থেকে জিকিরের আশা করা যায়, আর যে জিকির করে না তার তো মৌতের সময় জিকির আশায় কথা না।
এই জন্য ভাই সর্বদাই যেন আমাকে আপনাকে আল্লাহ পাকের এই গুরুত্বপূর্ণ আমলটা করার তৌফিক দান করেন। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। মোহতারাম অত্যন্ত চমৎকার ভাবে নসিহত করেছেন। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হাফেজ সুলতান মাহমুদ সাহেব হুজুর, লালমনিরহাট জেলা কমান্ডার ও মোহতামিম জামিয়া ইসলামিয়া মধুপুর মাদ্রাসা আদি। হযরতকে নসিহত পেশ করার জন্য সবিনয়।
হারানো বিজ্ঞপ্তিটা বলতো
একটি হারানো বিজ্ঞপ্তি। নাম মাজহারুল ইসলাম মুরাদ, পিতা মতিউল ইসলাম, ঠিকানা নামুড়ি। ছেলেটি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি স্টেজের মধ্যে পৌঁছানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة الدين سنة. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি লালমনিরহাট সদর থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের প্রধান অতিথি বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার আমাদের শাইখ মুর্শিদ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুলকরিম শাইখ চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ পাকের আশিকিন জাকির বান্দাগণ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে হেফাজত করে আল্লাহ পাকের আশিকিন জাকির বান্দাগণের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা অনেক ক্লান্ত, তাই না? অনেক দূর দূরান্ত থেকে আসছে, এই জন্য আওয়াজ কম। একবার জবান খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী কোন বান্দা যখন নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার আপনার মাওলা তার নিয়ামতকে আরো বাড়াইয়া দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখানে আসতে পারছি, এটা আমার আপনার শুধু ইচ্ছা হয় নাই, মাওলা যদি তৌফিক না দিতেন এই মজলিসে এসে বসতে পারতাম না। কি বলেন, ঠিক কিনা? অনেক মানুষ মাহফিলের উদ্দেশ্যে আসছে, কিন্তু এখনো পর্যন্ত মাহফিলে এসে বসতে পারে নাই, তারা এখনো এই নিয়ামত থেকে মাহরুম। অতএব তাদের উদাত্ত আহ্বান রাখবো, যারা মাহফিলের উদ্দেশ্যে আসছি, নিজের ইসলাহ হওয়ার জন্য আসছি, আল্লাহর ওলিদের সোহবত দেওয়ার জন্য আসছি, তারা হাটে বাজারে বিভিন্ন জায়গায় অবস্থান করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। কারণ আজকের এই বাগান আছে, আগামীকালকে আর এই বাগান থাকবে না। কি বলেন প্রিয় ভাইয়েরা আমার? চরমোনাই সংগঠন কি? আমি শুরুতে বলেছি বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে এই মাহফিল। মুজাহিদ কমিটি, মুজাহিদ কি? মুজাহিদ কারা? কাদেরকে মুজাহিদ বলা হয়? এই মুজাহিদদের লক্ষ্য উদ্দেশ্যটা কি? এরা কি করতে চায়? এরা কি করে?
এটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই ভাই? যারা যোদ্ধা তাদেরকে বলা হয় মুজাহিদ। বলেন মুজাহিদ কাকে বলা হয়? যারা যোদ্ধা তাদেরকে বলা হয় মুজাহিদ। আমাদের প্রত্যেকটা সাংগঠনিক চিঠির উপরে লেখা থাকে, নিচে লেখা থাকে নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক জিহাদ। কি লেখা আছে না নাই? নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক কি জিহাদ। নফস এবং শয়তানের বিরুদ্ধে যারা জিহাদ করে আল্লাহর ওলি তাদেরকে নাম রেখেছেন মুজাহিদ। তাদের নাম রেখেছেন কি? মুজাহিদ। লক্ষ্য উদ্দেশ্যটা কি? আল্লাহর ওলিদের চিন্তাধারা কি? কেন এই মুজাহিদ নাম রেখেছেন? তাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে গুনার কাম ছাড়া নেকের কাম ধরা, চোখে পানি নিয়ে ঈমান আমল নিয়ে কবরে যাওয়া। কি বলছি ভাই? নেকের কাম ধরা, গুনার কাম ছাড়া, ঈমানকে মজবুত করে চোখে পানি নিয়ে ঈমান নিয়ে কবরে যাওয়া, এটি হলো মূল লক্ষ্য উদ্দেশ্য। কি বলেন? যে এটার প্রমাণ কি? এটা কেমনে হয়? কিভাবে সম্ভব? এটা অসম্ভবের কিছুই না। ও দুনিয়ার মানুষ একটু খেয়াল করিয়া শুনো, চোরের কাছে গেলে যেরকম চোর হয়, ডাকাতের কাছে গেলে এরকম ডাকাত হয়, বদমাশের কাছে যেরকম গেলে বদমাশ হয়, লম্পটের কাছে গেলে লম্পট হওয়া যায়। ঠিক বাজান অনুরূপ ভাবে যখন কোন আল্লাহর বান্দা আল্লাহর ওলির কাছে যায়, ওই বান্দা আল্লাহর ওলি হইয়া যায়। প্রমাণ আছে না নাই? কত পরিমাণ আছে? লক্ষ লক্ষ। বাগান যারা চরমোনাই ময়দানে গেছ, এমনও দেখা যায় আগে নামাজ পড়তো না, রোজা রাখতো না, মুখে দাঁড়িয়ে ছিল না, মাথায় টুপি পড়তো না, গায়ে জুব্বা জামা ছিল না, হারাম হারাম তমিজ করিয়া চলতো না, পর্দা পুরুষদের কি জিনিস বুঝতো না, কথা মৌলার হুকুম কি জিনিস বুঝতো না। আল্লাহু আকবার। ওই সমস্ত নাফরমানদেরকে বোঝাইয়া চরমোনাই ময়দানে নিয়ে যখন ফ্যাক্টরির মধ্যে ফালাইয়া যাওয়া হয়, 3 দিন 3.5 দিন বয়ান শোনার পরে আল্লাহু আকবার, এরকম হাজারো নজির আছে। মুখে আগে দাঁড়িয়ে ছিল না, আসার সময় মুখে দাড়ি উঠিয়া গেছে। আগে মাথায় টুপি ছিল না, এখন মাথায় টুপি উঠিয়া গেছে। আগে জুব্বা দেখতেই ভালো লাগতো না, এখন জুব্বা পরতে সে ভালোবাসে। আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। আগে রোজা রাখতো না, এখন রোজা রাখে। আগে জিকিরের নামে শুনতে পারতো না, এখন আল্লাহর বান্দার জবানে সবসময় জিকির আর জিকির। এরকম প্রমাণ আছে না নাই? কি বলেন, আছে না নাই? বাবারে, এরকম হাজারো প্রমাণ আমাদের কাছে আছে।
শুধু প্রমাণ অন্যকে দিয়ে দেওয়া যাবে না। যদিও বাজার মাদ্রাসায় পড়াশোনা করেছি, এরপর আমার জীবনের পরিবর্তন কিন্তু এরকম ছিল না। আল্লাহর ওলির কাছে যাওয়ার পরে জেহান খুলিয়ে গেছে, চক্ষু খুলিয়ে গেছে। আর আমি হাফেজ হয়েছি, এই হয়েছি, সেই হয়েছি, না আমি আসলে তো কিছুই হইতে পারি নাই বাবা, আমি তো কিছুই হইতে পারি নাই, আমি আমার মাওলাকে চিনতে পারি নাই। এই জন্য আল্লাহ ওলির কাছে যাওয়ার পরে জাহান খুলিয়া গেছে বাজার। এরপর থেকে কমপক্ষে চেষ্টা করি গুনার কাম করবো না, নেকের কাম ছাড়বো না। বাজারে আল্লাহ পাকের হুকুম এটাই হুকুম, কুনু সাদিকিন, তোমরা সাদিকিনদের দলভুক্ত হইয়া যাও, সাদিকিনদের অন্তর্ভুক্ত হইয়া যাও। এরপর আল্লাহর হাবিবের হাদিস, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়া তুমি থাকা অবস্থা যার সঙ্গে চলবা, যাকে মহব্বত করবা, যার আদর্শ মহব্বত করবা, যাকে তুমি নেতা হিসেবে মানবা, ও দুনিয়ার মানুষ একটু জানিয়ে রাখো বাজান, কিয়ামতের ময়দানে তখন তুমি ওই নেতাদের সঙ্গে উঠবা, ওই নেত্রীদের সঙ্গে উঠবা। এই জন্য এটা আসলে কোনো রাজনৈতিক মঞ্চ না, এরপরে একটু না বললেই হয় না। বাজান, অনেকে প্রশ্ন করে পীরের বেটা পীর, কি প্রশ্ন করে না? না কে করে? যাদের আসলে পীর মুরিদ সম্পর্কে কোনো ধারণাই নাই। পীরের বেটা পীর, কথাটা কত বড়! আরে বেটারে, পীরের ঘর থেকে তো পীর হয়, চুরের ঘর থেকে চুরেই হয়। কি বলেন? পীরের ঘর থেকে কি হয়? আল্লাহ ওনার ঘর থেকে কি হয়? ডাকাতের ঘর থেকে কি হয়? ডাকাত হয়। পীরের বেটা পীর হবে না, তুমি চুরের বেটা, পীরের তোমাকে দিবে নাকি চুরি করার জন্য? হ্যাঁ, তোমাকে দিবে। আমার আর একটা প্রশ্ন করে, হুজুরের রাজনীতি করে, কি কয় কি কয় না? রাজনীতি করে। আসলে আল্লাহ তাআলা তো ওদেরকে পাঠাইছে এই কথাগুলো বলার জন্য। কি বলেন? তো রাজনীতি করে, আর রাজনীতি তো করে না। তুমি শুনো নাই সাহিত্যের জবানে একাধিকবার শতবার এই কথা উচ্চারণ হয়েছে, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমরা কি করি? ইবাদত করি, আমরা রাজনীতি করি না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা এটা ফরজ, এটা ইবাদত। প্রমাণ আছে না নাই? কি বলেন? 5ই আগস্ট প্রমাণ হয়ে গেছে না? কি প্রমাণ হয়ে গেছে না? দেশের মহাব্বত দিলে থাকা এটাও ইমানের অংশ। দেশের মহাব্বত দিলে থাকা এটাও কি ইমানের অংশ? আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি হলো মক্কা। হিজরত করছেন কোথায়? মদিনা। কোথায় হিজরত করছেন? মদিনা। আল্লাহর হাবিব যায় আর পিছনে পিছনে তাকায়, আল্লাহর হাবিব মদিনা যার পিছনে পিছনে তাকায় আর চোখের পানি ছাড়িয়ে দিয়ে কান্দে, মক্কা তোমাকে রাখে আমার যাইতে ইচ্ছা করে না। কারণ কি? আল্লাহর হাবিবের জন্মভূমি রাখিয়া যাইতে মন চায় না। ও দুনিয়ার মানুষ যারা আজকে বলো ওলামা একরাম পীর মুরিদ নিয়ে থাকবে, রাজনীতি কেন করবে? আহার রাজনীতি তো করে না, এরা করে ইবাদত। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করে, এটা ইবাদত, ইবাদত হিসেবে করে। আসলে দলের নাম, এই দলের লক্ষ্য উদ্দেশ্য কি তুমি জানো না? তুমি যত বড় নামাজ গুজারি হও, জাকির হও, তাহাজ্জুদ গুজারি হও, যত বড় তুমি আশেক হও না কেন, যত বড় হাজি হও না কেন, যত বড় আলেম হও না কেন, যত বড় মুফতি হও না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা করবা না, বোঝা গেল তোমার মধ্যে ইমানের কমতি রয়েছে। পীরের বেটা পীর হয়, পীর মুরিদি নিয়ে থাকবে, রাজনীতি কেন করে? অহেতুক কথা, অহেতুক অবাঞ্ছিত কথা না। হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে। বাজার আমরা চরমোনাই তরিকায় গিয়েছি, চরমোনাই কাছে একদম বিক্রি হয়ে যায় নাই। আমাদের পরিষ্কার কথা, আমাদের সাহিত্যের পরিষ্কার কথা, আমাদের সাহিত্যের কথা কি বাজান? আমরা যদি কোরআন হাদিস অনুযায়ী না চলি, কোরআন হাদিস অনুযায়ী যারা বুঝো তোমরা আমাদেরকে ধরাইয়া বলে কি বলে না, আমরা ওই কথার উপরে আছি বাজান। যতদিন পর্যন্ত চরমোনাই কোরআন এবং হাদিস অনুযায়ী হকের উপরে থাকবে, আমরাও ততদিন থাকবো। যদি হকের উপরে থাকি মৃত্যুবরণ করার আগে মৃত্যুবরণই করবো, আর যদি নাকি তার হক থেকে সরিয়া যাবো, ওই দিন আমরাও সরিয়া যাব। তবে আশা রাখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি, আল্লাহর ওলিগণের কথা এবং কাজে যেহেতু মিল আছে, মিল আছে না নাই? আল্লাহর ওলিদের কথা এবং কাজে যেহেতু মিল আছে, আশা করি ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই তরিকা হকের উপরেই থাকবে। আর যদি হকের উপরে থাকতে পারে, আমরাও থাকতে পারি। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাইবে বাজার, তুমি বেনামাজিকে মহাব্বত করো, সুদখোরকে, হারামখোরকে, জেনাকারীকে মহাব্বত করো, তুমি ওদের দলভুক্ত হইয়ে উঠবা। আর আমরা যেহেতু আমাদের কলিজার চাইতে বেশি মহাব্বত করি আমাদের শাইখদেরকে, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখিয়ে বলতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিদের কাতারেই ইনশাআল্লাহ উঠবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হক বুঝে হকের উপর থাকার, হকের দলবদ্ধ হয়ে থাকার, আল্লাহর ওলিদের নিসবতে থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের যে সমস্ত ভাইয়েরা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের সকলকে সবিনয় অনুরোধ করছি আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে বসার জন্য। আমাদের আলোচনা ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। তাই যে সমস্ত ভাইয়েরা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সমস্ত ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের প্যান্ডেলে এসে বসার জন্য। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ মুজাহিদ কমিটি লালমনিরহাট সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের এই পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ মুজাহিদ কমিটি লালমনিরহাট জেলা শাখার ইমাম এডিটর মাওলানা কামরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুহতামিম মারকাজুল করিম কুমারুল উলুম
প্রিয় বন্ধুরা, আমি অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন।
কামরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুহতামিম মারকাজুল করিম কুমারুল উলুম বাগগ্রাম।
আমরা এখনই লাইভ শেষ করতে যাচ্ছি। আমার চার্জ শেষ, ক্যামেরা চার্জ শেষ হওয়ার কারণে এখন আর লাইভে পারতেছি না। সবাই সাথে থাকবেন।
আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।